এই কোরবানির ঈদে কে কে বাসায় স্টেক বানিয়েছেন বলেন তো? আমি জানি ঈদে অনেকেই কোরবানির মাংস দিয়ে বাসায় স্টেক বানানোর চেষ্টা করেন। আমাদের বাসাতেও ঠিক তেমনটাই হয়েছিল। ঈদের পরের দিন রাতে আমার বড় ভাই হঠাৎ করে প্ল্যান করলো সে নিজেই বাসায় স্টেক বানাবে। তো সেই অনুযায়ী ঈদের দিন মাংস কাটার সময় বড় বড় কিছু পিস স্টেকের জন্য আলাদা করে রেখে দিয়েছিল। এরপর শুরু হয়ে যায় আমাদের প্রস্তুতি। ইউটিউব থেকে বিভিন্ন রেসিপি দেখে ভাইয়া নিজেই পুরোটা বানানোর দায়িত্ব নিয়ে নিল। আমি শুধুমাত্র পাশে থেকে পুরো প্রসেসটা ভিডিও করেছিলাম।
তো এই তো দেখতেই পাচ্ছেন যে কোরবানির গরুর মাংসের পিসগুলো একটু বড় বড় করে, লম্বা লম্বা করে, মোটা করে কেটে নেওয়া আছে।
এবারে এই মাংসের পিসগুলোকে টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে নিচ্ছিল, যেন মাংসগুলো একদম শুকনো থাকে, মানে কোনো ধরনের মাংসের গায়ে যেন পানি না থাকে।
আর তারপর আগে থেকে গুঁড়ো করে রাখা কালো গোলমরিচের গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে প্রতিটি পিসে খুব ভালোভাবে এপিট ওপিট করে মাখিয়ে নিল। এবারে একটি ফ্রাইং প্যানে বেশি করে বাটার দিয়ে সেটা গলিয়ে নিল আর মাখিয়ে রাখা মাংসের পিসগুলো এক এক করে দিয়ে দিল বাটারের মধ্যে। এক একটা সাইড 4 থেকে 5 মিনিট করে ভেজে নিচ্ছিল। যখন এক পাশ হয়ে যায় তখন পিসগুলো উল্টে অন্য পাশটা ভাজা হয়। এভাবে সব পিস এক এক করে ভেজে নেওয়া হলো। 5 মিনিট পর ভাজা শেষ হয়ে গেলে এগুলোকে নামিয়ে কিছু সময়ের জন্য রেস্টে আলাদাভাবে প্লেটে রেখে দেওয়া হলো। সবগুলো স্টেকের পিস ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমাদের লাগবে ফয়েল পেপার। যে কোনো সুপার শপেই সহজেই পেয়ে যাবেন। আর বড় করে ফয়েল পেপার ছিঁড়ে নিয়ে তার উপর দুইটা করে ভেজে নেওয়া স্টেকের পিস সুন্দর করে বিছিয়ে রাখা হয়। এরপর প্রতিটা ফয়েল প্যাকেটের মধ্যে বড় করে কাটা রসুন কুচি দেয়া হয়, এতে গার্লিকের অসাধারণ একটা ফ্লেভার আসে। আর সাথে দেয়া হয়েছিল ফ্রেশ অরিগানো কুচি। বাসায় রোজমেরি ছিল না, তবে আপনারা চাইলে সেটা অবশ্যই দিতে পারেন। আর একইভাবে বাকি স্টেকগুলোও কিন্তু তৈরি করে নেওয়া হলো। এরপর ফয়েল পেপারগুলো খুব সুন্দরভাবে মুড়িয়ে নেওয়া হয় যাতে ভেতরের কিছুই বাহিরে না চলে আসে। একদম র্যাপিংয়ের মতো করে ফয়েল পেপারগুলোকে ভালোভাবে মোড়ানো হয়। এই যে দেখুন, বাকি সবগুলো স্টেককেও কিন্তু একইভাবে ফয়েল পেপারে মুড়িয়ে নিয়েছি। এবারে আমরা চলে গেলাম আমাদের বিল্ডিংয়ের ছাদে। আর ছাদে বারবিকিউ পার্টি ভাইব আনার জন্য আমরা কিন্তু সাউন্ড বক্সে গান ছেড়ে দিয়েছিলাম। ছাদের ওপরে ইট দিয়ে চারপাশ ঘিরে মাঝখানে কয়লা জ্বালানো হয়। বাতাস দিয়ে কয়লা ধরানোর পর যখন পুরোটা ভালোভাবে জ্বলতে শুরু করে তখন কয়লার উপর রাখা হয় ফয়েলে মোড়ানো স্টেকের প্যাকেটগুলো। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, ছোট ফ্যান দিয়ে বা যে কোনো কিছু দিয়ে নিয়মিত কয়লায় বাতাস দিতে হবে যাতে আগুনটা একটানা থাকে। আমরা স্টেকগুলো প্রায় 30 মিনিট রেখে দিয়েছিলাম কয়লার তাপে।
শেষে যখন প্যাকেট খুলে স্টেক বের করে স্লাইস করা হলো, আর সাথে ছিল ম্যাশড পটেটো। সত্যি বলতে ফ্লেভার ছিল দারুণ, তবে হ্যাঁ, একটু কম কুকড হলে টেক্সচারটা আরও ভালো হতো। তবে এই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা 10 থেকে 15 মিনিটের বেশি ফয়েলে মোড়ানো স্টেকগুলো কয়লার মধ্যে রাখবেন না, কারণ আমরা যেটা বানিয়েছিলাম সেটা কিন্তু ওভারকুকড হয়ে একটু ড্রাই হয়ে গিয়েছিল, যে কারণে এটার টেক্সচারটা কিন্তু ভালো আসেনি।
আর যদিও খুব ভালোই কুকড হয়েছিল, তবে মিডিয়াম রেয়ার যদি আপনারা খেতে চান তাহলে কম সময়েই যথেষ্ট। আর একটা টিপস হচ্ছে মাংসের স্লাইসটা একটু পাতলা করে কাটতে হবে আর একটু থেতলে নিলে আরও ভালো রেজাল্ট আসবে, যেটা আমার ভাইয়া কিন্তু এখানে করেনি। তো এই তো ছিল আমাদের বাসা ছাদে কোরবানির মাংস দিয়ে বানানো ভাইয়ার স্পেশাল স্টেকের গল্প। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।